হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে চলে গিয়েছিলাম এক রিলেটিভের বাড়িতে, সেখানে ছিল মন্দির প্রতিষ্ঠার নিমন্ত্রণ। তো আজকের আরেক জায়গায় আমার নিমন্ত্রণ বাড়ি পড়েছে, এটা হলো গৃহপ্রবেশের নিমন্ত্রণ। তো আমি এখন কার বাড়ি যাচ্ছি সেটা যদি জানতে হয় পুরো ব্লগটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। আমার যে নিমন্ত্রণ বাড়ি পড়েছিল সেটা ছিল বুধবার। তো আমাকে সকাল নটার সময় রেডি হয়ে যাওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু সকাল নটা বললে তো আর অত তাড়াতাড়ি যাওয়া যায় না। বেরাতে বেরাতে প্রায় সাড়ে নটা বেজে গিয়েছিল। আর যেতে যেতে ওর বাড়িটা যেহেতু অনেকটাই দূরে, এবার হেঁটে আমাকে যেতে হবে। তো এতটাই রোদ উঠে গিয়েছিল ওই সময়টা, যেতে অনেকটাই কষ্ট হয়েছিল। আর প্রথম যেহেতু ওরা বাড়ি কিনেছে, আর আমিও গিয়ে বাড়িও চিনতে পারছিলাম না, খুঁজতে গিয়ে অনেকটা দেরিও হয়ে গিয়েছিল। এবার আসি আসল কথায়, আমি কার বাড়িতে গৃহপ্রবেশে এসেছি। হ্যাঁ, এবার বলছি, এটা হলো আমার অনেক পুরনো একটা বন্ধুর বাড়ি। তো তারা আগে মামার বাড়িতেই থাকতো, আর ওদের আসল বাড়ি হলো বারুইপুরে। তো ও এখানে এসে যখন ক্লাস টেনের পর ভর্তি হয় ইলেভেনে, তো ওর সঙ্গে আমার কোচিংয়ে প্রথম বন্ধুত্ব হয়। স্কুল লাইফে অনেক বন্ধু ছিল, কিন্তু এখন বলতে গেলে তাদের সঙ্গে তেমন যোগাযোগ নেই। কিন্তু কোচিং লাইফে ওর সঙ্গে আমার প্রথম বন্ধুত্ব হয়, তারপর থেকে ওর সঙ্গে এখনও পর্যন্ত প্রায় ছ থেকে সাত বছর ওর সঙ্গে আমার বন্ধুত্ব। আমার বন্ধুটার নাম হলো সৃজিতা। তো ও এখানে অনেক দিন মামার বাড়িতে থাকার পরে ওরা একটা ফ্ল্যাট কিনেছে, তো সেই ফ্ল্যাটে আজ গৃহপ্রবেশ ছিল। তো আমি চলে গিয়েছিলাম সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানে। আমার ওর বাড়িতে হেঁটে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তখন দশটা বেজে গিয়েছিল। তারপর গিয়ে দেখি দরজায় যে আম পাতা লাগায় সেটা লাগানো হয়নি, তাই আমাকে সৃজিতা বলল যে করার জন্য। আমি আর আরেকটা ফ্রেন্ড দুজনে মিলে সেই আম পাতাটা লাগিয়ে দিলাম। তারপর দেখলাম সাড়ে দশটার দিকে ব্রাহ্মণ চলে এসেছে। এবার পুজো হতে হতে প্রায় তখন দেড়টার মতন বেজে গিয়েছিল, কারণ লাস্টে হোমও হচ্ছিলো, তাই জন্য আরেকটু দেরি হয়ে গিয়েছে পুজো হতে হতে। পুজো হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে একটু আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। তারপরে সৃজিতা আর আমি দুজনে মিলে ওদের যে ফ্ল্যাটে আরও লোক আছে তাদেরকে এই প্রসাদগুলো মাখিয়ে দিয়ে সেইগুলো তাদেরকে দিচ্ছিলাম। তারপরে সবাইকে দেওয়া হয়ে যাওয়ার পরে সৃজিতা আমাদেরকে সিন্নি খাওয়ার জন্য দিল। তো সেটা খেয়েই আমার একেবারে পেট ফুল হয়ে গিয়েছে, কারণ ওটা খাওয়ার পরে এতটাই মিষ্টি ছিল, তারপরে যে আমাদেরকে লুচি, আলুর দম আর মিষ্টি দিয়েছে, আমি তো একদমই খেয়ে উঠতে পারিনি। লাস্টে আবার সন্দেশ দেওয়ার জন্য বলছিল আঙ্কেল, তো আমি বারণ করলাম যে সন্দেশ দিতে হবে না, কারণ এতটা মিষ্টি খাওয়ার পরে আর সন্দেশ খাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে একটু সবাই মিলে আড্ডা দিয়ে তিনটের সময় বেরিয়ে পড়লাম আমি বাড়ি আসার জন্য। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা এভরিওয়ান।